Welcome back new YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। রীতিমতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে দেবের যে মুভিটা ট্রেলারটা রিলিজ হয়েছে সেই ট্রেলারের একটু স্টোরি আর কি, মানে মজাদার একটু গানের সং রিলিজ করছে তারা। তো এই গানটা আমি শুনছি, যতটুকু ছাড়ছে নেটের মধ্যে, ইউটিউবে যতটুকু আপলোড করছে আমি যতটুকু শুনছি অনেক ভালো লাগতেছিল গানটা। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা আমি এখন শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। Let's get start start this winter. আগুন। এটা দর্শক আমার মনে হচ্ছে যে এইটা যে প্রথমে যে লুকটা দেখলাম এটা ট্রেলারের মধ্যে আপলোড করা হয়েছে, আবার গানের মধ্যেও এটা আপলোড করা হয়েছে, মানে মিক্স মিক্সার করে তারা ট্রেলারটা ছাড়ে আর কি। দেব রাজা রাজা এলো, আসলে দর্শক রাজা রাজা এলো এটা নিয়ে গান আর কি। আর একটা জিনিস ভালো বলতেই হয় যে ইন্ডিয়ার কলকাতার যে গানটা বা মুভিটা, দেবের যে মুভিটা রিলিজ হবে, তাই যে গানটা ছাড়ছে ট্রেলারটা, এটার লুকটা পিছনে ব্যাকগ্রাউন্ড যেটা, এটা আসলে এডিটটা অনেক ভালো করছে, যার কারণে অনেক উজ্জ্বলতা বা অনেক সুন্দর দেখা যাচ্ছে আর কি আগের থেকে। মানে আমার মনে হয় কি তারা আপডেট করছে তা, এটা দেবকে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। খাম্বা হুম বারো এগারো চব্বিশ বুঝলাম না। দর্শক আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।